আপনাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ যে গভীর রাত হলেও আপনারা সুন্দর করে আয়োজন করে যে একটা ব্যতিক্রম একটা পরিবেশ দিয়েছেন, এই জন্য আমার পক্ষ থেকে বিশেষ করে বোর্ডবাজার শাখার আমাদের কাউসারুল্লাহ সাইফিকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে ব্যতিক্রম একটি আয়োজনের মাধ্যমে আমরা আশা করতেছি যে অনেক সুন্দর কিছু একটা উপহার দিবেন ইনশাআল্লাহ।
এই গানটা রিলিজ হলে আশা করি আপনারা শুনে খুবই মুগ্ধ হবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, জাযাকাল্লাহ।
শিক্ষার জ্যোতি দিয়ে দূর করে দেব পৃথিবীর বুক থেকে অমানিশা কালো। শিক্ষার জ্যোতি দিয়ে দূর করে দেব পৃথিবীর বুক থেকে অমানিশা কালো।
তুমি কি ধ্যানে আছো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যাব আমাদের ছোট্ট সোনামণিদেরকে নিয়ে মুসলিম রেকর্ডসে। সেখানে তারেক আল মাহমুদ, আমার ছোট ভাই, কম্পোজিশনের কাজ করে, ওর কাছে যাব, আমার বাচ্চাদের রেকর্ড নেব। রেকর্ড নেওয়ার পর এই রেকর্ডটি পাঠিয়ে দেবো আমার আরেক স্নেহাস্পদ সুফিয়ান সাকি, খুব চমৎকার অডিও কম্পোজিশন করে থাকে সুফিয়ান সাকির কাছে। তো বন্ধুরা চলুন আমরা যাই আমাদের বাচ্চাদেরকে নিয়ে, কিভাবে আমরা ট্র্যাক দিই, আমরা কিভাবে রেকর্ড করি সেটা দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমরা এই মুহূর্তে আছি মুসলিম রেকর্ডে। ওরা সবাই আসছে। প্রথমে আমরা একবার প্র্যাকটিস করে নিচ্ছি। আমরা প্র্যাকটিস শেষ করে এখন এক এক করে আমরা ট্র্যাক নেব। এখন জাকিয়া ট্র্যাক দিচ্ছে, এই তো অলি দিল। তার মাঝখানে সকলে একটু খুনসুটি করছে, মজা করছে। ওরা প্রায় অনেক মজা করে থাকে। তো মজার ফাঁকে ফাঁকে আমরা রেকর্ডও নিচ্ছি, আবার মজাও করছি। ও একটা কথা বলে রাখি, আমাদের এই রেকর্ডটা কমপ্লিট করতে 3 দিন সময় লেগেছে। আমাদের প্রিয় চেয়ারম্যান মহোদয়, প্রিয় ওস্তাজ মাওলানা জাফর আহমেদ মজুমদার স্যারও এটাতে ভয়েস দিয়েছে। উনি এসেছিল একদিন, তারপর আমি আর আগে আব্দুল্লাহ মামুন সহ আমরা ভয়েস দিয়েছি একদিন, তারপর বাচ্চাদেরকে দিয়েছি একদিন। আমাদের মোট 3 দিন সময় লেগেছে।
পাখিদের কলরবে শত কোলাহলে জেগেছে
তুমি কি ধ্যানে আছো? তুমি কি এই সঙ্গীত নিয়ে সাধনা করছো?
নতুন করে আল-হেরায়।
তো ভাই hi,
এখন ইবনাত ট্র্যাক দিল,
how are you?
বাকি অনেকেই ট্র্যাক দিয়েছে কিন্তু আমরা সেটা ক্যাপচার করতে পারিনি।
I'm fine. And you?
আমাদের রেকর্ড শেষ, আমরা রেকর্ডের জন্য পাঠিয়ে দিলাম আমার এক স্নেহাস্পদ সুফিয়ান সাকির কাছে। সুফিয়ান সাকি খুব চমৎকার কাজ করে থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। <laughs> কেমন আছো তুমি? ভালো আছো?
এদিকে এদিকে
তোমার কাছে কেমন লাগছে? তাই?
ভিক্টোরি সাইন দেখান।
আমরা আমাদের রেকর্ড শেষ করলাম। রেকর্ড শেষ করে আমরা অনেকদিন অনুশীলন করেছি বাচ্চাদেরকে নিয়ে, কিভাবে বডি ল্যাঙ্গুয়েজ প্র্যাকটিস করেছি, কিভাবে এক্সপ্রেশন দিবে সেটা প্র্যাকটিস করেছি। আমরা আজকে যাব হচ্ছে বাচ্চাদের শুটিং এর জন্য। বাচ্চাদের শুটিং এর প্লেস আমরা সেট করেছি হচ্ছে গাজীপুর বোর্ড বাজারের পাশে যে নদী অবস্থিত, তুরাগ নদী। তুরাগ নদীর পাশ জায়গাটার নাম হচ্ছে ইসর। ইসর ওখানে যাব আমরা। সেখানে একটা সুন্দর একটা পরিবেশ আছে, প্রাকৃতিক পরিবেশ। নাইটে শট নেব। রাতের আমরা সকল কিছু ইনস্ট্রুমেন্ট সবকিছু আমরা আয়োজন করেছি। লাইটিং এসেছে, স্মোক মেশিন এসেছে, আমরা সেখানে আমাদের আয়োজনটা সেট করেছি। প্রথমে আমরা বাচ্চাদের কাপড় চেঞ্জ করে নেব, তারপর হচ্ছে আমরা আমাদের আস্তে আস্তে করে বাচ্চাদেরকে নিয়ে আমরা 1.50 গানটা অডিওটা আমাদের যদিও বা 1.00, তারপর আমরা অডিওটাকে 1.50 দিয়ে প্র্যাকটিস করাবো, যাতে করে ভিডিওতে একটা মোশন একটা ফিল আসে, সেটা আমরা করব। বাচ্চাদেরকে আগে ড্রেস পরিধান করাবো। আমরা আজকে যে কস্টিউমস আমরা এনেছি সেটা বাচ্চাদেরকে কমপ্লিট করাবো। আমাদের কমপ্লিট করা শেষ। আমরা প্রথমে একটু প্র্যাকটিস করে নিই। আমাদের যেহেতু আমাদের অডিওটা 1.00-তে আছে, আমরা এখন 1.50-তে প্র্যাকটিস করাবো, যাতে করে বাচ্চাদের পরবর্তী ভিডিওতে বাচ্চাদেরকে একটু মোশন ফিল পাওয়া যায় সেটার জন্য। আমাদের আজকের শুটিং সেটে অসংখ্য গার্ডিয়ান থেকে শুরু করে কলাকুশলী, আমাদের লাইটম্যান থেকে শুরু করে চিত্রগ্রাহক, তারপর হচ্ছে পাশাপাশি অনেকে আমন্ত্রিত ছিল আজকের শুটিং এর মধ্যে। সবাই এক এক করে আসবে ইনশাল্লাহ। আমরা মেয়েদের একদম গোধূলি একটা সময়ের মধ্যে, যে সময়টাতে খুব চমৎকার একটা সময় ছিল, সেই সময়টার মধ্যে আমরা গোধূলির মধ্যেই সূর্যকে পিছনে অস্তমিত অবস্থায় পিছনে রেখে মেয়েদের একটা শট নিয়ে নিচ্ছি, ছেলেদের একটা শট নিয়ে নিচ্ছি।
হ্যাঁ হে মামুন ভাই, কি অবস্থা ভাই? কে ভাইয়া, কাহিনীটা কি আমরা একটু শুনতে পারি, মানে দর্শকদের উদ্দেশ্যে?
পুরো শুটিং জুড়ে যারা খুব ব্যস্ত সময় পার করছিল এবং আমাকে বিশেষভাবে সহায়তা করেছিল, সাথে ছিল ইলিয়াস, কাউসার, শাকিল, আর বিশেষভাবে সার্বিকভাবে সহযোগিতা করেছিল আমার খুব অত্যন্ত কাছের আপনজন, খুবই হৃদয়ের ভালোবাসার মানুষ শাহ আলম ভাই। গানটির ওভার ভয়েস থেকে শুরু করে ব্যাক স্কোর, পাশাপাশি শুটিংয়ে এসে উপস্থিত ছিল। তার আরও একটি শুটিং ছিল সকালবেলা, শুটিং শেষ করে এখানে উপস্থিত হয়েছে আমাদের প্রিয় শিল্পী আব্দুল্লাহ মামুন। গানটির মধ্যে সময় দিয়েছিল আমাদের আল-হেরা কিডস হ্যাভেন বোর্ড বাজার শাখা সম্মানিত ভাইস প্রিন্সিপাল হযরত মাওলানা তাইফুর রহমান, আমাদের সম্মানিত ভাইস চেয়ারম্যান উস্তাজ মাওলানা আরিফ বিল্লাহ উস্তাজ, এবং সর্বশেষ পর্যায়ে আমাদের শুটিংয়ে এসে হাজির হয়েছিল আমাদের সকলের প্রিয় ওস্তাজ চেয়ারম্যান মহোদয় হযরত মাওলানা জাফর আহমেদ মজুমদার স্যার এবং জুবায়ের আহমেদ তাশরিফ। আর ক্যামেরার পিছনে এমন একজন ছিল আমার ছোট ভাই মারুফ বিল্লাহ, যার শ্রমের বর্ণনা দিতে পারবো না। একদম রেকর্ড থেকে শুরু করে শুটিং পর্যন্ত সম্পূর্ণটার মধ্যে জড়িত ছিল মারুফ বিল্লাহ। এবং বাকি অ্যারেঞ্জমেন্টের মধ্যে আমার আরেক ছোট ভাই ফজলে রাব্বি আশিক চমৎকার কাজ করে থাকে। ভিডিও কম্পোজিশন বলেন, ভিডিও এডিট বলেন, কালার কারেকশন থেকে শুরু করে সবকিছু খুব চমৎকারভাবে করে থাকে। ওর বিশেষ দিক নির্দেশনা ছিল এই কাজটিতে। রাত্র হয়ে গেল, আমাদের লাইটিং থেকে শুরু করে সবকিছু চলে আসলো। আমরা ওগুলো সেট আপ করছি এবং স্মোক মেশিনে আমরা একটু চেক করে নিলাম যে কেমন হতে পারে, কেমন লাগবে আমাদের আজকের এই আয়োজনটি।
সুন্দর একটি সাউন্ড ডিজাইন করেছেন যে আমাদের সুফিয়ান সাকি ভাই, চমৎকার পাকিস্তানি একটা ফ্লেভারে দিয়েছে। আর এই যে হচ্ছে দোয়া মেশিন, যেটা সুন্দর একটি খুবই ভালো একটা ফিল আসছে। ও মাই গড, আপনারা দেখতেই পাচ্ছেন, ওয়াও নাইস শট।
আচ্ছা আচ্ছা, এই সাইমা,
তো সেবি ভাই যাচ্ছে ওকে ডিরেকশন দেওয়ার জন্য সাইমাকে। <laughs> যাই হোক, খুবই চমৎকার লাগছে। আপনারা যারা যারা আমাদের এই সঙ্গীতটি দেখেছেন অবশ্যই জানাবেন যে আমাদের সঙ্গীতটি কেমন হয়েছে। আর যারা ব্লগটি দেখছেন, আমাদের সঙ্গীতের পেছনে যারা পরিশ্রম করছেন, আমাদের সব কিছু মিলিয়ে কেমন লেগেছে সম্পূর্ণ আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করি ইনশাল্লাহ আপনাদেরকে নতুন নতুন নিত্য নতুন চমৎকার কিছু উপহার, সঙ্গীত কিংবা চমৎকার কিছু উপস্থাপনা, কোনো ভিডিও ইনশাল্লাহ আমরা উপহার দেওয়ার জন্য ট্রাই করি। তো আপনারা সকলেই আমাদের সাথেই থাকবেন। আলহামদুলিল্লাহ, আপনারা এতক্ষণ যাবত আমাদের শুটিংগুলো দেখছিলেন। মাঝখান দিয়ে আমরা একটু বিরতি নিয়েছিলাম কিছুক্ষণ সময়ের জন্য, কারণ আমাদের যে জেনারেটরটা আমরা এনেছিলাম সেটি একটু সমস্যা হয়েছিল। আসলে মাঝে মধ্যে শুটিংয়ের মধ্যে হঠাৎ হঠাৎ ঝামেলা হয় বা এটা স্বাভাবিক। তো আপনারা শুটিংটি উপভোগ করতে থাকুন। বাচ্চাদের সাথে খেলা করছে আমাদের প্রিয় একজন মানুষ শাহ আলম ভাই, খুবই ভালো একজন মানুষ, আমাদের সাথে সব সময় আমাদের সাথে থাকে, লেগে থাকে, সব সময় দিনে কাজের সাথে থাকে। তো এদিক দিয়ে তাদের প্রস্তুতি চলছে, আর ওদিক দিয়ে দুই ডিরেক্টরের কথাবার্তা চলছে যে তারা কিভাবে কি করবেন। আমরা একটু সাইফি ভাইয়ের কাছে আসবো। আসসালামু আলাইকুম ভাই, আমরা আপনার কাছে অল্পর জন্য আসছি। আজকে যে আমাদের যে শুটিংটি হচ্ছে, সব মিলিয়ে আপনি যতটুকু মানে কাজ করতেছেন, সব কিছু মিলিয়ে আপনার কাছে কেমন লাগছে যদি একটু বলেন আমাদেরকে।
অবশ্যই আজকের এই কাজটি অনেক উপভোগ করার, মাঝে মধ্যে অবশ্য একটু কষ্ট হচ্ছে, বিগ প্রজেক্টের কাজগুলো একটু বেশি পরিশ্রম হয়ে থাকে, একটু কষ্ট হয় মাঝে মধ্যে, তারপরেও একটু আনন্দ, কারণ দিন শেষে এটার ফলপ্রসূটা অনেক বেশি ভালো হয়ে থাকে, আর অনেক দেখতে অনেক অনুভব করা যায়, অনেক কিছু অনুভব করা যায়। তারপরেও যদিও বিশেষ করে বাচ্চাদের কাজ তো বাচ্চারা একটু কষ্ট করছে, তবে আশা করি কাজটা দেখার পর বাচ্চাদের এই কষ্টটা ভুলে যাবে, অনেক বেশি খুশি হবে। অনেক ভালো লাগছে।
শুক্রিয়া, জাজাকাল্লাহ। তো এই পর্যায়ে চলে যাব আমাদের শাহ আলম ভাইয়ের কাছে। তো ভাইয়া, আপনি যে আসছেন এতক্ষণ পরে লেট করে আসছেন, তো আপনি এসে যা দেখতেছেন কেমন লাগতেছে আপনার কাছে?
আসলে আমি লেট করি নাই, আমি সবকিছু গোছাইয়া পাঠাই দিয়া আমার রেডি হয়ে আস্তে আস্তে একটু লেট হয়েছে, সেই জন্য সরি। এখন এই পরিবেশ দেখা আসলে অনেক ভালো লাগতেছে, বাচ্চাদের কোলাহলমুক্ত পরিবেশ, হ্যাঁ আসলে খুবই আনন্দঘন একটা পরিবেশ, হ্যাঁ মজার একটা পরিবেশ, হ্যাঁ হই হুল্লোড় দেখতে আমার ভালো লাগতেছে, ধন্যবাদ।
খুবই মজার একটা পরিবেশ, বাচ্চারা হই হুল্লোড় করছে, খুবই ভালো লাগছে। যাই হোক, শুক্রিয়া, জাজাকাল্লাহ। কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
তো আপনি যে আজকে আমাদের এই জমকালো একটা পরিবেশে আমাদের চমৎকার একটি শুটিং আয়োজনে আসছেন, তো আপনার এই শুটিং দেখে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
খুবই ভালো লাগছে, শুক্রিয়া, জাজাকাল্লাহ। তো আমরা চলে যাব আমাদের এই পুরো সঙ্গীতটি যিনি ভিডিও করছেন আমাদের প্রিয় ডিরেক্টর মোহাম্মদ ফজলে রাব্বি আশিক ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ, যাক ভাইয়া ভালো আছে। তো ভাইয়া আপনার কাছে একটা প্রশ্ন যে আপনি যে এত সুন্দর একটি আয়োজন করে আমাদেরকে সুন্দর একটি ভিডিও করে দিতেছেন, সবকিছু মিলিয়ে আপনার কাছে কেমন লাগতেছে? মানে আমরা গানটা কেমন পাবো কিংবা কেমন হবে?
কাজ ইনশাল্লাহ ভালো হবে। শুটিং মাত্র শুরু হয়েছে, আমাদের একটা মানে এক লোকেশনে শুট শেষ হয়েছে, বাকি আর অনেক কাজ বাকি আছে। চেষ্টা করব বেস্ট একটা আউটপুট দেওয়ার জন্য, বাকি আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। ভাই আমাদেরকে সবসময় সাপোর্ট দিয়ে থাকেন, সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কাজ দেয়। তুমি কিছু বলবা?
আমি বলবো।
কি বলবা বলো, লাইটের সামনে এসে বলো, বলো তুমি কি বলতে চাও,
বলতে
বলো কি বলতে চাও?
আমার একটা জিনিস আমি বুঝতে পারছি, আমাকে খালি খুঁচাচ্ছে।
কি কে খুঁচাচ্ছে তোমাকে?
কালো।
তো ইতিমধ্যে আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব উনিও হাজির হয়েছে, আমাদের বাচ্চাদের সাথে উনি দেখা করছেন। আনন্দ একটি চমৎকার সুন্দর মুহূর্ত যা দেখে খুবই ভালো লাগছে। তো আমরা চেয়ারম্যান মহোদয়ের কাছে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উস্তাদ জি ভালো আছেন? তো আপনি যে এত দেরি করে কিংবা লেট করে আসছেন উস্তাদ যে,
করে আসি তো এখনো শুরু করতে পারি নাই।
তো উস্তাদ আপনার কাছে সম্পূর্ণ পরিবেশ দেখে আমাদের আজকের হই হুল্লাস দেখে কেমন লাগছে যদি একটু বলতেন।
ভালো লাগতেছে, কিন্তু আমার কাছে এত বন জঙ্গলে নিয়ে আসা হলো, এটা তো আমি রীতিমতো হতবাক। হ্যাঁ লারাদিনা ভূত নামবো।
যাই হোক উস্তাদ জি, অনেক আমাদের গানটা কেমন হবে আপনার কি মনে হচ্ছে?
আশা করতেছি পরিবেশ দেখে মনে হচ্ছে অত্যন্ত ভালো হবে বলে মনে হচ্ছে, বাকিটা শেষ পর্যন্ত দেখার অপেক্ষা রইল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরাও রইলাম উস্তাদ, আপনার জন্য অনেক অনেক, আপনাকে অনেক অনেক জাজাকাল্লাহ,
অসংখ্য অসংখ্য শুভকামনা রইল সবার জন্য।
শুকরিয়া। আলহামদুলিল্লাহ উস্তাদ এসে গেছেন অবশেষে ইনশাল্লাহ। উস্তাদও এটার মধ্যে চমৎকার একটি ভয়েস দিয়েছেন, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। তো আমরা দেখতেই থাকবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শুটিং শুরু হয়ে গেছে, আবার নতুন সেট তৈরি করে হয়ে গেছে, লাইটগুলো তৈরি হয়ে গেছে। আমাদের এদিকে আছে আশিক ভাই, সে কাজ করতেছে, কাসরুল্লাহ সাইফি ভাইও আছে। তো উস্তাদ জি কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ উস্তাদ জি। তো আজকে যে আমাদের এই সুন্দর একটি আয়োজন আপনার দেখে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, আপনাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ যে গভীর রাত হলেও আপনারা সুন্দর করে আয়োজন করে যে একটা ব্যতিক্রম একটা পরিবেশ দিয়েছেন, এই জন্য আমার পক্ষ থেকে বিশেষ করে বোর্ডবাজার শাখার আমাদের কাউসারুল্লাহ সাইফিকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে ব্যতিক্রম একটি আয়োজনের মাধ্যমে আমরা আশা করতেছি যে অনেক সুন্দর কিছু একটা উপহার দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাইয়া,
ইনশাল্লাহ ওস্তাদজি। তবে এই সঙ্গীতের ভিতরে আপনিও আছেন, তো শুক্রিয়া ওস্তাদজি। তো সবকিছু মিলে ইনশাল্লাহ আমরা আশা করতে পারি ইনশাল্লাহ খুব ভালো একটি কিছু আসছে আমাদের আল-হেরা জে টিভিতে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা আশা করতেছি। ধন্যবাদ। লাইট আছে?
আছে আছে আছে।
একবারে মানে কিছুক্ষণের জন্য।
এই তো বন্ধুরা, বাচ্চাদের শুটিং শেষ করে তাদের খাওয়া দাওয়া দিয়ে আমরা তাদেরকে বিদায় দিলাম। তাদের খাবারটা এসেছিল the cafe Sauda, Gazipur R Boardbazar স্বনামধন্য একটি rooftop restaurant the cafe Sauda. The cafe Sauda থেকে তাদের খাবারটি এসেছিল। তাদের খাবার বিতরণ করার পর তাদেরকে প্রথমে বিদায় করে দিই, তারপর আমাদের বড়দের শট শুরু হয়ে যায়।
এই খাবারের নামটা একটু বলে দেন সবারে।
আসসালামু আলাইকুম সাবি ভাই, আমাদের খাবারের মেনুতে আজকে কি কি আছে যদি বলতেন?
খাবারের মধ্যে স্পেশাল চিকেন বিরিয়ানি উইথ এগ এবং সাথে পানি আছে। এটা আসছে হচ্ছে the cafe Sauda থেকে,
আচ্ছা, এটার পরে তো আর হামজার কোনো কাজ নাই। না বাবা, আচ্ছা কথা
বোর্ড বাজার থেকে, বোর্ড বাজারের ঐতিহ্যবাহী যে Chinese rooftop restaurant the cafe Sauda থেকে আসছে খাবারটা। আব্দুর রহমান, খাবারটা কোথা থেকে আসছে?
এ আব্দুর রহমান,
The Cafe Sauda.
মাশাআল্লাহ,
বলো খাবারটা
খাবারটা কোথা থেকে আসছে?
জোরে বলো, বলো না। ওই যে রাইতেরটা নেন, রাইট খাবারটা রাইট বলো।
The Cafe Sauda.
এই সবাই বলো, একসাথে বলবা না।
The Cafe Sauda. দারুণ খাবার।
সাইবি ভাই, এই পাশ খালি রাখতে হবে তো, সামনের পাশ তো খালি রাখতে হবে না।
বুঝলি না?
হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের তৃতীয় যেই সেটটি আমরা রেডি করে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ওস্তাদদের সবাইকে আমরা সবাই রেডি করে ফেলেছি। ওস্তাদরা সুন্দরভাবে রেডি হয়েছে আমাদের সাজানো এই পর্যন্ত। আর লাইট সেট আপ করা হচ্ছে এদিকে। এই পর্যায়ে আপনারা দেখতে পাবেন তাদের লিপসিংগুলো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আর এখানে এসে দারুণ এই পরিবেশে আমার পূর্ব পরিচিত একটি সুন্দর এলাকায় আমি এসেছি। যদি দিনের বেলা আসতে পারতাম আরো বেশি ভালো লাগতো আমার কাছে। আমার সম্মানিত আমাদের গর্বিত উস্তাদকে পেয়ে এবং আজকের লোক মানে পুরাই চেঞ্জ, সারা জীবন দেখেছে মানে একরকম টুপি পরে, আজকে এই পাগড়িতে দেখে আমার কাছে একটু অন্যরকম মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ সব মিলে অসাধারণ। গানটা চলছে, ভিডিও, এই গানটা রিলিজ হলে আশা করি আপনারা শুনে খুবই মুগ্ধ হবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, জাযাকাল্লাহ। আমাদের বোর্ডবাজার ক্যাম্পাসের
অনেক অসুস্থ।
কেন, এটা কি কারণে?
সম্মানিত ভাইস প্রিন্সিপাল
অনেকের
কারি তাইবুর রহমান সাহেব, এদিকে আছেন আমাদের প্রিয় ওস্তাদ মাওলানা আরিফ বিল্লাহ সাহেব আলহেরা ভাই
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই আপনি বাড়ির আশেপাশে খালি
ভাইস প্রিন্সিপাল, এদিকে আছেন আমাদের মেইন ক্যাম্পাসের শিল্পী মোহাম্মদ আব্দুল্লাহ মামুন ভাই, আর এদিকে আছেন ক্যাফে সাউদের সম্মানিত চেয়ারম্যান আমাদের শাহ আলম ভাই।
এই যে এসে নদীর পাড়ে সেই আজকে 11টা বাজতেছে, সেই 8:30, 9টার থেকে ধরে।
আগুন থেকে নিলাম
ভাই কই?
হাবিবি। সালাম ওস্তাদ জি, আপনার কাছে কেমন লাগতেছে?
ভাই কই?
সে এখন অন্যরকম।
এই যে এই যে এই যে
আসসালামু আলাইকুম ওস্তাদ জি, আপনার কাছে কেমন লাগছে?
এই সেলিম ভাই চিনেন কিনা দেখেন তো।
মামুন ভাই?
সকাল থেকে ধরে চলতেছে সারাদিন, আমি ছিলাম না। এই তুমি দেখো না এটা কি করবো। না কোই আপ জैसा থা,
শায়েখ এই যেভাবে, শায়েখ।
ঠিক না কোই আপ জैसा থা।
হ্যাঁ হ্যাঁ, তাসিফ দ্বারা।
এই যে তাশরিফ এনে দাঁড়াও।
হ্যাঁ,
না কোই আপ জैसा থা, না কোই আপ জैसा এ নাকি
জি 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 জি, এটাই। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন এই যে আমাদের নতুন আরেকটি সুন্দর ইয়া করছে।
ভাই লেন্স না, দূরে থাকো, উড়ে দেবো মিয়া, দূরে থাকো, দূরে থাকো, তোমার লেন্স লাগালো।
আরে দূরে আছে, সমস্যা নাই, দূরে আছে।
ইলিয়াস, ইলিয়াস তুমি ধইরা শুয়ে থাকো, ওদিক দিয়া
এই যে এখানে নৌকায় বসে আমাদের সাথে আরেকটা সুন্দর একটা শট রেডি করছি আমরা।
এ ভাই তো দূরে দিলেন কি? আরেকটু কাছে দেন,
আশা করি চমৎকার কিছু আপনারা অতি
শুয়ে থাকো, শুয়ে থাকো।
আরেকটু কাছে দেন,
শীঘ্রই পেয়ে যাবেন।
দাঁড়ায় দিবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি ফাইনালি কি আপনি শুট দিচ্ছেন তাহলে? কেমন লাগছে এখন?
আরে কেমন লাগা,
সারাদিন খুবই অনেক পরিশ্রম করেছেন আপনি।
হ্যাঁ এদিকে
প্রিয় বন্ধুরা, আমরা শহর নিতে নিতে রাত্র অনেক হয়ে গিয়েছিল, অর্থাৎ প্রায় 2টার উপরে বেজে গিয়েছিল। আমরা 2টার পরে ওখান থেকে আমরা যার যার গন্তব্যে ব্যাক করি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পেলেন যে আমরা রেকর্ড থেকে শুরু করে শুটিং এর দিন সারা দিন যাবত আমরা এই বিগত কয়েকদিন আমরা কত পরিশ্রম করলাম একটি গানের জন্য। আশা করি অবশ্য কিছুটা অনুভব করতে পারছেন, আন্দাজ করতে পারছেন যে কতটুকু ভালো হতে যাচ্ছে একটি কাজ। ইনশাল্লাহ ভালো একটি কাজ দেখার অপেক্ষায় আপনারাও থাকবেন, আমরা তো রইলাম। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট। ধন্যবাদ।